এই দেখো আমার রিমোটওয়ালা গাড়ি কত দ্রুত চলে।
এখন আমাকে খেলার জন্য দাও, তুমি অনেক দেরি করে খেলছো নাভেদ।
আমি আরো বেশি খেলবো, কেননা এটা আমার গাড়ি।
হ্যাঁ, এটা ভুল নাবেদ, আমাদের অবশ্যই নিজের জিনিস হিসেবে সুবিধা নেওয়া ঠিক না। আর আমি তো তোমাকে খেলার জন্য বারবার আমার খেলনা দিয়েছি।
হ্যাঁ, আর আমি কখনো এসব কথা বলি না।
হ্যাঁ
আমাদের সব সময় যে কারোর সঠিক কাজ করা উচিত। এখন সরফরাজের পালা, ওকে গাড়ি দিয়ে দাও।
ঠিক আছে, এই নাও সারফারাজ।
ওহো, আমার সময় হয়েছে আর বৃষ্টি এসেছে।
চলো তাড়াতাড়ি নিরাপদ জায়গায় চলে যাই, ভিজে যেও না।
দেখো না, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
এ কথা বলে না সরফরাজ, আমাদের জন্য এখন খেলার সময়, কিন্তু অনেক লোকের জন্য এই বৃষ্টি খুবই প্রয়োজনীয় এবং এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ আমার প্রয়োজন পূরণের জন্য এই বৃষ্টি দিয়েছেন।
হ্যাঁ, এ কথা তো ঠিক, বৃষ্টি না হলে অনেক সমস্যা হতো।
হুম, খেতে, ঝিলে, পাহাড়ে যদি এই বৃষ্টি না পড়ে তাহলে ফসল আর তরকারি কিভাবে উৎপন্ন হতো? আর শুধু মানুষের জন্যই নয়, সকল প্রাণীর জন্যই বৃষ্টি খুবই প্রয়োজনীয়।
হুম, এ তো একেবারে ঠিক কথা।
এই জন্যই তো বৃষ্টি যখন হয় তখন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া পড়ো।
হ্যাঁ, কিন্তু ওটা দেখো, পানি কত উপরে উঠে আসছে, বৃষ্টি খুবই জোরে হচ্ছে।
হ্যাঁ, যদি এরকমই থাকে তাহলে কিভাবে ঘরে যাব? আব্বু আম্মু অপেক্ষা করছে।
অপেক্ষা নয়, তারা খুবই চিন্তায় আছে।
ওই দেখো আনসারা আপু আসছে।
আব্বুকে অবশ্যই আম্মু পাঠিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই এখানে কি করছো? এখানে দাঁড়িয়ে আছো, সবাই তো ভিজে যাবে।
আমি ভেবেছিলাম বৃষ্টিতে গোসল করব, কিন্তু ঘর থেকে অনুমতি নেইনি, এই জন্যই এখানে দাঁড়িয়ে আছি।
মাশাআল্লাহ, এ তো খুবই ভালো কথা। এভাবেই আব্বু আম্মুর অনুমতি ছাড়া কোনো কাজ করা উচিত না। কিন্তু আমি তো দুইটা ছাতি নিয়ে এসেছি, আমাদের সবার তো এখানে ধরবে না।
হ্যাঁ, এমনিই তো ভিজে গেছি, আর দেখো বৃষ্টি কত জোরে পড়ছে।
আমরা কিছু সময় দাঁড়িয়ে অপেক্ষা করি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু নাভেদ, সরফরাজ তোমাদের নিয়ে বাসায় চিন্তা করছে।
আমাকে আম্মু বলেছে যে যদি বৃষ্টি নামে তাহলে কোথাও দাঁড়িয়ে অপেক্ষা করতে।
হ্যাঁ, বৃষ্টি থেমে গেলে চলে আসবে।
হ্যাঁ, কিন্তু দেখছো তো বৃষ্টি কত জোরে পড়ছে, সব জায়গায় পানিতে ভরে গেছে।
হুম, এক্ষেত্রে যদি বেশি বৃষ্টি হয়, যাতে মানুষের ক্ষতির আশঙ্কা থাকে, তখন দোয়া পড়তে হবে।
বৃষ্টি জোরে পড়লেও এর জন্য দোয়া আছে আপু।
হ্যাঁ আব্দুল বারী, যখন খুব বেশি বৃষ্টিপাত ও বজ্রপাত হয় তখন আমরা আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার এই দোয়া পড়ি।
এই দোয়ার অর্থ কি আপু?
এই দোয়ার অর্থ হলো এই যে, হে আল্লাহ, আমাদের চারিদিকে বৃষ্টি পড়ুক, আমাদের চারপাশে নয়। হে আল্লাহ, চারণভূমি, পর্বত, বনভূমি আর উপত্যকায় বৃষ্টি হোক।
আপু, পাহাড় উপত্যকায় জঙ্গলে বর্ষা হোক এটা তো বোঝা গেল, কিন্তু পর্বত আর বনে এটার মানে কি?
পর্বত মানে ছোট ছোট পাহাড়, যেগুলোকে ইংলিশে হিলস বলে, আর বনের উপর মানে ক্ষেত, খামার এবং আশেপাশের জঙ্গল এলাকা, যেখানে মানুষ থাকে না।
ওয়াও, এটা তো খুব সুন্দর দোয়া। আমি অবশ্যই এই দোয়া মুখস্থ করব।
হ্যাঁ, আর কখনো যদি অনেক বেশি আর মুষলধারে বৃষ্টি হয় তখন আমি এটা পড়ব।
আপু দেখো, বৃষ্টি অনেক কমে গেছে আর পানিও সরে গেছে।
হ্যাঁ, এসো ঘরে যাই, বৃষ্টি যখন তখন এসে যাবে।